এই পদ্ধতিতে যদি nehari রান্না করা যায় একদম ঝটপট এক ঘন্টাতেই nehari রান্না করা যাবে। আর 4-5 ঘন্টা ধরে nehari জাল করতে হবে না। হ্যাঁ, আমি আজকে গরুর পায়া দিয়ে nehari রান্না করে দেখাবো। শুধুমাত্র এক ঘন্টা সময় লাগবে, একদম ঝটপট রান্না করে এটা খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে এসেছি, গরুর পায়া দিয়ে nehari রান্না। একদম সুস্বাদু, স্বাদে হবে অতুলনীয়, কিন্তু মাত্র সময় লাগবে এক ঘন্টা। এখানে আমি গরুর পায়া নিয়েছি, এখানে 3টা মতো পায়া আছে। আমি সুন্দর করে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে গরম পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এটা কিন্তু গরম পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে, মানে রগের ভিতরে কিন্তু অনেক রক্ত থাকে, রক্তগুলো কিন্তু গরম পানি দিয়ে পরিষ্কার করলে একদম রক্তগুলো বের হয়ে যায়। দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আমি এখন প্রেশার কুকারে এগুলো দিয়ে দিলাম। এখানে কিছু গোটা গরম মশলা দিলাম, তেজপাতা, এলাচ আর দারুচিনি, আর কালো একটা ফল দিয়েছি, নং দিয়েছি, আর হলুদ গুঁড়া দিলাম, লবণ দিলাম, আর শুকনো মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম, আর সামান্য একটু তেল দিব। দিয়ে আবার পানি দিয়ে পরিমাণ মতো পানিটা একটু দিতে হবে, পানিটা একটু অল্প দিতে হবে প্রেশার কুকারে। দিয়ে আমি 6টা শীষ দিয়ে নিব। 6টা থেকে 7টা শীষ দিলেই হয়ে যাবে। মিডিয়াম আঁচে শীষগুলা তুলতে হবে, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আমার শীষ দেওয়া হয়ে গেছে, দেখাই দিচ্ছে একদম খুলে খুলে আসছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মূল রান্নায় চলে গেলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। অনেকখানি পেঁয়াজ একটু বেশি লাগবে নেহারিতে রান্না করতে। আমি এই পেঁয়াজটা বেরেস্তা করে একটু তুলে নিব, কারণ পরে এটা আমার কাজে লাগবে। একটু লবণ দিয়ে দিলাম, বেরেস্তাতে একটু লবণ দিয়ে দিলে মুচমুচে থাকে অনেকক্ষণ, আর তাড়াতাড়ি পেঁয়াজটাও নরম হয়ে যায়। প্রথমে আমি একটু বেরেস্তাটা আগে করে নিচ্ছি, আর আপনাদের যদি বেরেস্তা করা থাকে তাহলে তো ভালোই হয়। আমার বেরেস্তা করা হয়ে গেছে, আমি এবার ছাঁকনির সাহায্যে বেরেস্তাটা তুলে নিব। এবার ওই তেলে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি একসাথে আদা, রসুন, জিরা আর গরম মশলা, গোটা গরম মশলা যে থাকে সেটা আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার তেলে দিয়ে দিলাম। আর এখানে পেঁয়াজ বাটা দেব, যেহেতু নেহারিটা সেদ্ধ করা আছে আমি এখানে আস্ত পেঁয়াজটা দেব না, এখানে পেঁয়াজ বাটাটা দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। আমি এখানে গরম মশলাটা একটু বেটে দিয়েছি, লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচা মরিচকে ফালি করে দিয়েছি। দিয়ে আবার মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
আর এটা আমি অ্যাড করলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা যদি না থাকে তাহলে আপনারা একটু জয়ত্রী জয়ফল একটু বেটে দিতে পারেন। এবার একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে, কারণ নেহারিটা আমি সিদ্ধ করে নিয়েছি। যখন উপরে তেল উঠে আসবে তখন আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দেব। নেহারিতে রসুনটা দিলে রসুনটা খেতে খুবই ভালো লাগে। এটা আপনাদের ইচ্ছে, না হলেও দিতে পারেন। এবার মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন আমি নেহারিটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এখন আমি আর পানি দিব না, এই পানিতে আমি একটু কষিয়ে নিব। যখন পানিটা একদম শুকিয়ে আসবে তখন আমি কিছু গরম পানি অ্যাড করব ঝোলের জন্যে। ঝটপট এটা কিন্তু 1 ঘন্টাতে রান্নাটা হয়ে যায়। 5-6 ঘন্টা জাল পাড়ার কোনো প্রয়োজন নেই। আমি একটু ঢাকনাটা তুলে দিয়ে এখানে আমি একটা লেবুর রস চিপে দিব, রসটা দিয়ে দিব। যদি লেবু না থাকে তাহলে আপনারা ভিনেগার 1 চামচ দিয়ে দিতে পারেন। টেস্টটা কিন্তু অন্যরকম হবে লেবুর রসটা দিলে। তারপর আরেকটু নেড়ে চেড়ে একদম পানিটা শুকিয়ে যখন আসবে তখন আমি গরম পানিটা অ্যাড করব। এভাবে রান্না করলে 4-5 ঘন্টা ধরে জাল পাড়িয়ে পাড়ার কোনো প্রয়োজন নেই, টেস্টে কোনো হেরফের হবে না। খুবই স্বাদ লাগে খেতে, খুবই সুস্বাদু লাগে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন, ঝটপট 1 ঘন্টাতেই রান্নাটা হয়ে যায়। এবার আমি ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্যে। আর নেহারির ঝোলটাই বেশি ভালো লাগে, এই কারণে ঝোলটা একটু বেশি রাখবো, সে কারণে পানিটা দিয়ে দিলাম। আর দেখেই বুঝতে পারছেন একদম খুলে খুলে আসছে। এখন শুধু ফোটার অপেক্ষায়, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর এই পর্যায়ে একটু লবণ টবণ চেক করে দেখতে হবে কেমন আছে, দেখে কিন্তু লবণ লাগলে লবণ দিয়ে দিতে হবে। আমি আর একবার একটু ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিন, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করেন, ছোট্ট একটা কমেন্ট করে জানান আমার রান্নাগুলো কেমন লাগে। আর এই যে ঢাকনা তুলে যে পেঁয়াজের বেরেস্তাটা আমি থুয়েছিলাম, সেই পেঁয়াজের বেরেস্তাটা এই পর্যায়ে দিয়ে দিতে হবে। দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট মতো জাল করতে হবে, তাহলেই একদম রেডি গরুর পায়া নেহারি রান্না করা। দেখে বুঝতে পারছেন কত লোভনীয় লাগছে। শুধুমাত্র 1 ঘন্টাতে ঝটপট রান্না করে খেয়ে নিতে পারেন এইভাবে এই রেসিপিটা ফলো করে। অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো কেমন লাগে। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ করে। আর বেশি বেশি করে বন্ধুদের মাঝে একটু শেয়ার করে দিবেন। আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আর পেঁয়াজের বেরেস্তাটা যখন একদম ফুটে আসবে তখন কিন্তু অ্যাড করতে হবে, আমি আবারও বলে দিচ্ছি।
দেখে অনেক লোভনীয় লাগছে। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে, নান রুটির সাথে অসম্ভব জমে যায়। একবার হলো ঝটপট বাসাতে এইভাবে এক ঘন্টাতেই নেহারি রান্না করে পরিবারের সবারই সাথে এনজয় করতে পারেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।